জ্বালা যন্ত্রণা বুকেতে লুকিয়ে তোমার সামনে হাসি,
কারণ আমি যে দুর্গা হয়ে বারবার ফিরে আসি, কারণ আমি যে দুর্গা হয়ে বারবার ফিরে আসি, কারণ আমি যে দুর্গা হয়ে বারবার ফিরে আসি। সাত ভাই নয় পারুল বোন, আমরা এখন অনেকজন, ভাঙবে কে আজ তোর স্বপন, আমরা আছি শোন রে শোন, শোন রে শোন, শোন রে শোন। আমাদের লক্ষ্য হাতে জীবন কাঠি, আমরা উষড় করি উষড় মাটি, আমাদের তৃপ্ত গানে সুক্তি হানে সূর্য রাঙায় পূর্ব কোণ, পূর্ব কোণ, পূর্ব কোণ। হোক না আকাশ নিকষ কালো, হোক না বাতাস ভারী, আশার মশাল সে তো মোদের হাতে, তাই ঘরে কি রইতে পারি? দেব না যৌবনেরই মৃত্যু হতে, রুখবই না ফোটা ফুল ধরতে পথে, আনবই আলোর জোয়ার রিক্ত মনে মুক্ত পাখির গুঞ্জরণ গুঞ্জরণ গুঞ্জরণ। শুদ্ধ হোক চেতনা, বিবেক দীপ হোক অনির্বাণ, এই আশায় আবারও একটা নতুন বছরের শুভ সূচনা হোক।
নতুন বছর আসুক আমার দুঃখ রাতের শেষে, নতুন বছর হাসপাতালে রোগীরা বাড়িতে ফিরুক।
কুবির ডাঙার কালো মেয়েটিকে একটি চাকরি দিও, নতুন বছর বাজে বেলিয়ায় যেন দুধ ভাত জোটে। নতুন বছর ভবঘুরে হাঁস লেকের জলায় নামুক, নতুন বছর গতির যুদ্ধে বাঁচুক সবুজ শামুক।
নতুন বছর সব মেয়েরাই নির্ভাবনায় হাঁটুক, নতুন বছর স্বপ্ন দেখার সাহস যোগাও আমারে।
নতুন বছর ঘরের বউটি তিলে তিলে আর না মরে, নতুন বছর আরোগ্য আনো অন্ধকারের গভীরে। নতুন বছর কি আছে তোমার নতুন শস্য খেতে, আলো আঁধারির পাল্লায় যেন আলোর পক্ষ যেতে, আলো আঁধারির পাল্লায় যেন আলোর পক্ষ যেতে, আলো আঁধারির পাল্লায় যেন আলোর পক্ষ যেতে।
নমস্কার।